Hello guys, welcome back to my channel AR family. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো আজকে চলে এসেছি তোমাদের সাথে আবারও একটা নতুন Vlog নিয়ে। তো প্রতিদিনের মতো আজকেও আমি যা যা করি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখতেই পারছো আমি আমার বরের প্যান্টগুলো শুকোতে দিচ্ছি, যেহেতু আমার শাড়ি ঠাড়ি সব কিছু শুকোনো হয়ে গেছে। তো এগুলো অনেক দিন থেকে হচ্ছে গোদরেজে পড়েছিল, তো আমার মনে হলো এগুলো শুকানো দরকার, না হলে অনেক দিন থাকার পর যখন বের করবে তো দেখবে মানে কীরকম একটা গন্ধ ওঠে, মানে বের হয়। তো তার জন্যই আমি এগুলোকে, যেহেতু রোদ কয়েকদিন থেকে ভালো, তো আমি এগুলোকেও শুকিয়ে নিচ্ছি। তাহলে কি হবে, আর কোনো গন্ধ টন্ধ হবে না বা কোনো গন্ধ থাকবেও না। তো তার জন্য এগুলোকেও একে এক সব মানে আমার গোদরেজের যত জামা কাপড় যা ছিল সবই একে একে আর কি শুকিয়ে নিচ্ছি। তো ওগুলো ওইদিকে শুকাক, এইদিকে রয়েছে আমার হচ্ছে র্যাক, জুতোর র্যাকটা, যেটা অনেক দিন থেকে পড়ে আছে। তো সেটাকে আমি আজকে পরিষ্কার করে নেব, মানে একটু ধুলো ধুলো হয়ে গেছে কীরকম, তো সেগুলোকে আর কি পরিষ্কার করে নিব। সাথে জুতোগুলো আছে সেগুলোকেও পরিষ্কার করে নেব। যেহেতু বাইরেটা সবসময় আমি পরিষ্কার করি, তো ভেতরটাতে একটু ধুলো ধুলো হয়ে গেছে, যেহেতু ভেতরটাও তো প্রতিদিন আর পরিষ্কার করা হয় না, কিন্তু বাইরেটা প্রতিদিনই হচ্ছে মানে সকালে ঘুম থেকে ওঠার পর বিছানা ঝাড় দেওয়ার পর এটাকে একটু পরিষ্কার করে নেই, কারণ যেহেতু নীল কালার একটুখানিতেই ধুলো বালি পড়লে আর কি পরে সাদা সাদা লাগে, তো তার কারণে এটাকেও পরিষ্কার করে নেব। তো এখানে দেখতেই পারছো আমি এটাকে পরিষ্কার করে নিচ্ছি। তো এটা পরিষ্কার হয়ে গেলে তারপর জুতোগুলোকে পরিষ্কার করে তারপর আবার যার যার জায়গায় তাকে রেখে দেবো। তো যেহেতু সামনেই পুজো আসছে আর পুজোর মানে কয়েকটা দিন হাতে গোনা, তো তার জন্য যেহেতু বাড়িঘর সব কিছু সমস্ত কিছু পরিষ্কার করতে হবে, তো একে একেই আর কি প্রতিদিন মানে একটু একটু করে আর কি পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু একেবারে সব কিছু পরিষ্কার করা তো সম্ভব না, বা পুরো বাড়িটাকে পরিষ্কার করা সম্ভব না, তার জন্যই আজকে এই মানে র্যাকটাকে পরিষ্কার করে নিচ্ছি। তো একটা একটা করে সব কিছুই পরিষ্কার করে নেব। এখানে আমার জুতোর র্যাকটা হচ্ছে পরিষ্কার তো হয়ে গেছেই, আর এখানে হচ্ছে জুতোগুলো এখন পরিষ্কার করে নিয়ে রেখে দেবো। আজকে আর ধুয়ে ধুয়ে দেবো না, যেহেতু এগুলো পরিষ্কারই আছে সে আর আমি ধুয়ে রেখে দিয়েছি, তো তার জন্য এখন আর ধুয়ে রাখবো না। তারপর হচ্ছে পুজোর পরে একেবারে ধুয়ে ধুয়ে রেখে দেবো আবার সব কিছুকে। তো চলো এখানে হচ্ছে জুতোগুলোকে পরিষ্কার করে নিই, তারপর কথা হচ্ছে তোমাদের সাথে। তো চলো।
তো জুতোগুলো যেহেতু সেরকম একটা নোংরা হয়নি, তো সেরকম একটা পরিষ্কার করারও দরকার নেই, জাস্ট হালকা উপর থেকে একটু মুছে আর কি নিচ্ছি, তো তাহলেই পরিষ্কার, যেহেতু পরিষ্কারই আছে। তো এখানে জুতো মোছা তো আমার কমপ্লিট হয়ে গেছে, এখন এগুলোকে রেখে দেবো মানে সাজায় সাজায়। তো এগুলো হচ্ছে আমার মানে যেগুলো আমি ইউজ করি না, যেগুলো খুব ইউজ কম করি সেগুলো এখানে রাখা আছে, যেগুলো আমি ইউজ করি সেগুলো বাইরে, সেগুলো আর আমি র্যাকের ভিতরে রাখি না, যেহেতু আমার যখন তখন প্রয়োজন হয়, তো বারবার বেকার ওখানে রেখে লাভ নেই, তো তার কারণে ওগুলো আমি বাইরে রেখে দিই। আর এইগুলো যেহেতু আমার মানে প্রয়োজন হয় না সেরকম একটা, তার জন্য এগুলো রেখে দিয়েছি। আর তোমরা তো দেখিয়েছো এই র্যাকের Video টা, তো এটা আমি নিয়েছি, তো আমার এটা খুবই কাজে দিয়েছে, তো তোমরাও চাইলে নিতে পারো, খুবই ভালো একটা জিনিস। তো এখানে তো আমার হয়ে গেছে, তো সামানটা একটু মুছে নিলাম। এখন এটাকে আমি ঘরে রেখে দেব, রেখে দিয়ে তারপর বাকি যা কাজ আছে সেগুলো করে নেব। চলো রেখে দিই জায়গা মতো ওকে। তো জুতোর র্যাক তো আমার রাখা হয়ে গেছে। এখন হচ্ছে এদিকে আমাদের যে মানে ঘরের যে দেওয়ালটা আছে, হাফ দেওয়ালটা, সেটাতে যে দেখতেই পারছো কীরকম শ্যাওলা ধরে গেছে। তো এই শ্যাওলাগুলোই আজকে আমি হচ্ছে তুলবো, জানি না উঠবে কি উঠবে না। তো চলো এগুলোকে দেখি, উঠলে পরে ভালো হবে, কারণ বাজে দেখতে লাগে। আর ক্যামেরাতে হচ্ছে সেরকম একটা বোঝা যাচ্ছে না, কিন্তু সামন থেকে অনেকটাই আর কি বোঝা যায়, ক্যামেরাতে সেরকম একটা বোঝা যাচ্ছে না, সাদা সাদা লাগছে। তো এখানে যেহেতু প্রথমে আমি হচ্ছে ব্রাশটা দিয়ে আর কি ওঠানোর চেষ্টা করছিলাম, কিন্তু ব্রাশটা দিয়ে উঠছিল না। তো তারপর হাত দিয়ে ইয়ে করে দেখলাম যে হাত দিয়ে উঠে যাচ্ছে, তার জন্য ওই কাপড়টা দিয়ে আর কি ঘষলাম, তাতে তাড়াতাড়ি আমার উঠে গেল। আর এদিকে নিচেও হয়েছে, যেহেতু এই জায়গাটাতে জল পড়ে আর উপরে টিনটা আর কি একটু ফুটা আছে, তো সেখান থেকে জল পড়ে, যেই কারণে এই গামলাটা এখানে দিয়ে রাখি। আর ওই গামলাটাতে জলটা জমে, কিন্তু তারপরেও হচ্ছে নিচে পড়ে যায়, তো সেগুলো জমে জমে মানে শ্যাওলা হয়ে গেছে। আর এই জায়গাটা দিয়ে যেহেতু আমি সবসময় যাতায়াত করে রান্নাঘরে যাওয়ার জন্য, তো একটুখানিতেই জল টল পড়ে থাকলে না পিছলে যায়, তার কারণেই আমি হচ্ছে এই জায়গাটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি। তো এখানে হচ্ছে দেখতেই পারছো সেরকম একটা টাইম লাগে না পরিষ্কার করতে, কারণ জল দিয়ে একটুখানি ঘষে নিলেই তাড়াতাড়ি উঠে যায় এগুলো, যেহেতু সেরকম মানে পুরনো হয়নি তার কারণেই। তো এই দিকটা আমার হয়ে গেছে। এখন এই যে এখানে দেওয়ালটার এখানেও একটু জল পড়ে পড়ে হয়ে গেছে, তো একেবারে সেটাকেও পরিষ্কার করে নেব। তো চলো এটাকে পরিষ্কার করে নেই, একটু ঘষলেই উঠে যায়, সেরকম কোনো ব্যাপারই নেই।
তো এখানে কাপড়টা দিয়ে ঘষলে আর কি আমার সুবিধা হয়, মানে তাড়াতাড়ি উঠে যায় কাপড়টা দিয়ে বেশি করে ঘষলে। ব্রাশটাতে যেহেতু ব্রাশ মানে দাঁত দাঁত দিয়ে তো সেরকম একটা পরিষ্কার হয়ে যায় না, একটু একটু বাকি থেকে যায়। তো কাপড়টা দিয়ে করলে আর কি পরিষ্কার হয়ে যায়। তো এখানে হচ্ছে যেহেতু এগুলো আর কি এখন জলগুলো আমি সব ইয়ে করে দেবো, ফেলাই দেবো আর কি। না হলে পরে যে এই জলগুলো যদি এখানে জমে যায় তাহলে আবার শ্যাওলা ওখানে জমে যাবে, ওখানে আবার শুরু হবে। তো তার কারণে ভালোভাবে ধুয়ে এগুলোকে আমি এখন ইয়ে করে দেবো, একদম পরিষ্কার করে পুরো বারান্দাটাকে একদম জল দিয়ে দিয়ে ধুয়ে নিয়ে নেব, পরিষ্কার করে নেব। তো এখানে আমার ধোয়া তো হয়ে গেছে, দেখতেই পারছো পুরো এখন পরিষ্কারও হয়ে গেছে আর দেখতেও ভালো লাগছে। তো চলো এখানে তো কমপ্লিট আমার। এখন এই যে জামা কাপড়গুলো আছে এগুলো যেহেতু রোদে দিয়ে দিয়েছি, তো এক সাইড হচ্ছে শুকোচ্ছে, তো আর এর জন্য পুরো আর কি ইয়েগুলোকে মেলে মেলে দিচ্ছি যেন ভালোভাবে শুকোয় যায় আর এগুলোর মধ্যে যেন কোনো গন্ধ টন্ধ কিছু না হয় বা না থাকে। তো তার কারণে এগুলো আরেকবার রোদে হচ্ছে উল্টে দিয়ে দিলাম। তো চলো, আর এখানে আমাদের যেহেতু ঠাকুর ঘরের কাজ হচ্ছিলো তো কিছু কাঠ রয়ে গেছে, যেহেতু আমাদের ঠাকুর ঘরের কাজ এখন কমপ্লিট হয়ে গেছে আর একটু বাকি আছে, বাট এগুলো আর কি প্রয়োজন হবে না, তো তার কারণেই এগুলোকে এখন ঘরের ভিতরে ঢুকিয়ে রাখছি আর উঠানটাকে পরিষ্কার করে দেবো। তো এখানে যখন আমার ভিডিওটা হচ্ছিলো বাস এতটুকুই Video হয়েছে, তারপর আর হচ্ছিলো না, কারণ হচ্ছে আমার ফোনের প্রায় মেমোরি ফুল হয়ে গেছিলো, যেই কারণে আমি তো ভাবছিলাম যে আমার পুরো ভিডিওটাই হয়তো হয়েছে, কিন্তু পরে এসে দেখি যে বাকি ভিডিওটা আর হয়নি, বাকি শেষেরটুকু অতটুকু আর কি ইয়ে হয়ে গেছে, ক্যামেরা অফ হয়ে গেছিলো। তারপর দেখছিলাম যে না আমার আর হচ্ছিলো না, তো তার কারণে আবার আমাকে আমার হচ্ছে গ্যালারি থেকে ইয়ে থেকে কিছুটা খালি করলাম, ফটো Video পুরোনো যেগুলো ছিল সেগুলোকে ডিলিট করে নিয়ে তারপর খালি করে আবার বাকি যে ক্লিপটুকু আছে সেটুকু নিয়েছি। তো গাইস একটা Video করতে প্রচুর পরিমাণে খাটনি আছে, সো মানে দেখলে তো ইউ চুটকিসেই মানে শেষ হয়ে যায়, কিন্তু আদৌ সেটা না, এর পেছনে অনেক খাটনি আছে, অনেক পরিশ্রমের ব্যাপার আছে। তার মধ্যে আজকে প্রচণ্ড পরিমাণ রোদ দিয়েছে, প্রচণ্ড গরম লাগছে, তার মধ্যে হচ্ছে কারেন্ট নেই, কারেন্ট এই যে চলে গেছে আর এখনও পর্যন্ত আসার নাম নাই। তো আসছে আবার 1-2 মিনিট পর পর আবার চলে যাচ্ছে, তো জানি না ও কখন আসবে। তোমরা দেখতেই পারছো ঘরটা আমার পুরো অন্ধকার অন্ধকার হয়ে আছে, কারণ হচ্ছে কারেন্ট নাই সেই কারণে। তো চলো এখন হচ্ছে জামা কাপড়গুলো তো যেহেতু শুকিয়ে গেছে, উঠানে এখন রোদ আছে, বাট এগুলো যেহেতু শুকিয়ে গেছে তো তার কারণে আর রাখলাম না। এগুলোকে তুলে প্রথমে ফ্যানের নিচে, যেহেতু কারেন্ট ছিল তখন, তো একটু ফ্যানের নিচে দিয়ে ঠান্ডা করে নিয়ে বাকি আমি বাইরের কাজটা করে নিয়েছিলাম। তো এখন এগুলো যেহেতু ঠান্ডা হয়ে গেছে এগুলোকে এখন তুলে নিয়ে আসলাম। তো এখানে আমার ভাঁজ করাও একে একে সব কিছু কমপ্লিট হয়ে গেছে।
তো দেখতেই পারছো এখন কিছু জামা আমার হচ্ছে ট্রাঙ্কের উপরে পড়েছিল, তো সেগুলোকে এখন ভাঁজ করে হচ্ছে আলনার মধ্যে রেখে দেবো। তো চলো সেগুলোকে ভাঁজ করে রেখে দেই। রেখে দিয়ে তারপর যেই জামাগুলো আমি আর কি ভাঁজ করলাম, জামা প্যান্টগুলো, সেগুলোকে হচ্ছে আলমারির ভিতরে রেখে দেবো। রেখে দিয়ে তারপর হচ্ছে একটু আলমারিটাকে আর কি মুছে নেব, যেহেতু মানে একটু মানে চকলেট কালার, তো একটুখানি ধুলো পড়লেই আর কি কীরকম ধুলো ধুলো নোংরা নোংরা মানে মনে হয়, তো তার কারণে ওটাকে একটু পরিষ্কার করে নেব আজকে, আর বেশি কিছু করব না। তো কালকে আবার ঘরটর ঝাড়বো, তখন আবার পরিষ্কার করতেই হবে আমাকে। তো আজকে একটু উপর থেকে হালকা হালকা করে পরিষ্কার করে নেব, বাকি কালকে আবারও করব। তো এই কয়েকদিন করে মানে করতেই হবে, যেহেতু পূজা অবধি আর কি এগুলো পরিষ্কার হবেই। আজকে এটা কালকে ওটা, মানে যেহেতু একদিনে তো সব কিছু করা সম্ভব হবে না আমার দ্বারা, তার কারণে একটা একটা করে প্রতিদিনই করে নেব। তো চলো এখানে আমার আলমারি পরিষ্কার হয়ে গেছে। এখন হচ্ছে ঘর ঠরগুলো সব কিছু ঝাড় দিয়ে নেব, যেহেতু দুপুর হয়ে গেছে আর দুপুর বেলায় তো ঝাড় দিতেই হবে, তার কারণে এখানে হচ্ছে ঘরটা আগে পরিষ্কার করে নেব। ঘরে সেরকম একটা নোংরা নেই, যতই হোক এগুলো সব মোছামুছি ঝাড়াঝাড়ি করলাম, তার কারণে একটু ঘরটা পরিষ্কার করে নিয়ে বাইরেটাও পরিষ্কার করে নেব। আর উঠানটা একটু দেরি করে দেবো, কারণ উঠানটার মধ্যে প্রচুর পরিমাণে রোদ আছে, তো এই রোদে তো আর উঠান বা বাড়ির বাইরে ঝাড় দেওয়া যাবে না, তার কারণে উঠানটা একটু দেরি করে ঝাড় দিয়ে নেবো। এখন শুধু হচ্ছে ঘরের বারান্দা টারান্দা সব কিছু ঘর টরগুলো এগুলো ঝাড় দিয়ে নেব। তো এখানে তো আমরা দেখতেই পাচ্ছ মানে ঘর টর ঝাড় দেওয়া সব কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার, আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো এখানে আমার হয়ে গেছে, আর তোমাদের সাথে আমার আবার দেখা হবে কোনো একটা নতুন ব্লগে। তো আজকের জন্য এতটুকুই, টাটা।